Good morning all friend, সকালবেলা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম rnr সাউন্ডের video. rnr sound Debipur station বাজার। আজ rnr সাউন্ডের নিউ 30 পুরো রেডি হয়ে গেছে। আজ মালটা ডেলিভারি দেওয়া হবে, তোমাদের সব কিছুই দেখাবো আর তোমাদের এই ভিডিওর মধ্যে সব কিছু জানিয়ে দেবো। মালটা কবে ফার্স্ট ফিল আছে, কটা হাজারে বাজাবে আর মালটা চেকিং হবে কি হবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর rnr সাউন্ডের পুরাতন 30টা বিক্রি হচ্ছে, সব কিছু এই ভিডিওর মধ্যে যুক্ত থাকবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, দেখাচ্ছি, দেখতে থাকো। আজ rnr সাউন্ডের নিউ বক্স ডেলিভারি দেওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছ। ডেলিভারি দেওয়ার আগে মালটা একবার সাজানো হচ্ছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা দেখে নাও বন্ধুরা। আর হ্যাপি সাঁতরা হাতে rnr সাউন্ডের নিউ বক্সটা রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ। মালটা সকালে সকাল ডেলিভারি দিয়ে দিচ্ছে। আর তোমাদের ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি মালটা কোথায় ফার্স্ট ফিল আছে আর চেকিং হবে কি হবে না, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আর rnr সাউন্ডের নিউ 30টা এক্ষুনি সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ। ইউনিক ডিজাইন নিয়ে রেডি হয়ে গেল বন্ধুরা। আর এটা ফার্স্ট ফিল আছে বাঁকুড়া, তারপরে সেকেন্ড ফিল আছে ভাস্তারা 3 তারিখে, আর 3 নম্বর ফিল আছে 5 তারিখ দেবীপুর। যারা দেখতে চাইছো চলে আসবে বন্ধুরা। আর ডিজাইনটা কেমন লাগে সবাই কমেন্ট করে জানাও। পুরো মালটা তো সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ফুল ডিজাইনটা রেডি হয়ে গেল rnr সাউন্ডের নিউ 30-এর ডিজাইনটা কেমন লাগছে বলো। আর সামনের তো নাম লেখা হয়ে গেছে, আগের ভিডিওতে দেখেছি বন্ধুরা, ওই নাম লেখাটাই এই বক্সে লাগিয়ে দিয়েছে, যে নেটটা পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো rnr sound new 30। আর এই মালটা 8000 দিয়ে সেটিং করা হবে। আর পুরাতন মালটা বিক্রি হয়ে গেছে, সেই ভিডিওটা আমি জয়েন করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ rnr সাউন্ডের পুরো ইউনিক নাম লেখা পুরো রেডি হয়ে গেছে। দেবীপুরের ফোন নাম্বারটা রং করে নিয়ে সাদা কালারই আছে এই মুহূর্তে। এই নেটটা যে কিছুদিন আগে লেখা হলো, ওই নেটটাই বক্সে লাগানো হয়েছে। আর পুরাতন বক্সে নতুন নেট লাগিয়ে দিয়েছে। এবার পুরাতন জিনিসটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, rnr সাউন্ডের গোডাউনের সামনে চলে এসেছি। rnr সাউন্ডের পুরাতন 30টা বিক্রি হয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। মালটা পুরো বিক্রি হয়ে গেছে কিছুদিন আগেই। আর যারা যারা rnr সাউন্ডকে ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এই 30টা বিক্রি হয়ে গেল।
আর rnr sound 8000 দিয়ে মালটা বাজাবে। আর যারা দেখতে চাইছেন আপনারা ভাস্তারা চলে আসুন, 3 তারিখ, আর 5 তারিখে ফেলেছে দেবীপুর, আর 1 তারিখটা বাঁকুড়া, বহু দূর হয়ে যাবে।
একবার ভ্যানে দিয়ে দে,
দেখতে পাচ্ছ পুরাতন বক্সটাই নতুন নেট লাগিয়ে দিয়েছে, আর নতুন বক্সটায় আগের নেটটা লাগিয়ে নিল, নতুন করে নাম লিখেছে বলে। দেখতে পাচ্ছ
তুলে দে ভ্যানে।
মালটা বিক্রি হয়ে গেল। আর ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।